Morning.
Good morning.
Orange দেওয়া হয়েছে, বাসে গিয়ে কিন্তু এখন খাবে না, এই জাস্ট দুধ খেয়ে যাচ্ছ। অরেঞ্জ খেলে পুরো অম্বল হয়ে বমি হয়ে যাবে। হ্যাঁ
এখন আবার খেতে খেতে না যায়।
বলে দিলাম তো সেটাই।
আসার সময় খাবো।
আচ্ছা, একদম এত ঠান্ডা পড়েছে, ডবল ডবল টুপি মনে করে নিয়ে আসবে। হ্যাঁ চলো টাটা।
টাটা।
ও সাবধানে যাবে কিন্তু। হ্যাঁ ওই দিদি ভাই এখন চলে যাবে। যাও যাও যাও। দিদি তিনজনের তিনটে, তোমার কাজ বেড়ে গেছে বলে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সিন্টি স্কুল চলে যাওয়ার পর এই যে অতনু এসে শুয়ে পড়লো, আর আমি এখন এডিট করছিলাম, তো ভাবলাম ব্লগটাও শুরু করি। সিন্টিকে বাসে তুলে দিতে গেছিলাম আজকে। প্রথমত বাসে তুলে দেওয়ার জন্য যাইনি, গেছিলাম আমি বাগানে যাব, যে ফুল ফুটেছে কিনা, কুমড়ো ফুল। তো গিয়ে দেখি তিনজনের জন্য তিনটেই ফুটেছে, তো এসেই দিদির হাতে তুলে দিলাম। তো এখন এডিটের কাজ করব, তারপর আমি একটু ঘুমোবো, তারপর আমি একটু বেলাতে উঠবো। ভিডিওটা হাত লেগে কেটে গেল, অতনু একটু পরে উঠে পড়বে, ওই জন্য বেশি জোরে আর কথা বলছি না। চলো বাইরে যাই, দিদি করছে কাজ। আর আমাদের গোপুসোনাকে তুলে রেডি করানো হয়ে গেছে, আর শিনু ওকে খেতে দিয়ে গেছে। শিনু সকালবেলা উঠেই বলছে মাম্মা আমি খেতে দেবো, আমি খেতে দেবো। আমি ঠিক আছে তুই খেতে দে। তারপর আমি ওকে রেডি করিয়ে দিলাম। আর এখন ঠান্ডা পড়েছে তো ওকে একদিন অন্তর অন্তর আমি স্নান করাচ্ছি। এটা আমি ঠিক করছি না ভুল করছি আমাকে একটু কমেন্টে জানিও তো। যেহেতু আমার গোপাল এই ফার্স্ট টাইম, তো আমি সেভাবে কিছুই জানি না। আমি শুধু জানি সন্তানকে যেভাবে মানুষ করতে হয়, বড় করতে হয়, ঠিক সেভাবে ওকে তো আমি আর বড় করবো কি, ও তো সবার ঊর্ধ্বে। তবুও সেটুকু যেটুকু আমি জানি সেটুকু করারই চেষ্টা করছি। যদি ভুল হয়ে থাকে আমাকে একটু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পড়ে যদি আমি জানতে পারি আমি ভুল করছি বা ঠিক করছি, তাহলে সেটা আমি চেঞ্জ করে নেবো। আর এখন সেটি স্কুল গেলে পরে না বায়না করে বাসে কিছু খাওয়ার, ওদের বাসে টিফিন দেয় কিন্তু ওর সেগুলো ভালো লাগে না, তাই ভাবলাম আজকে অরেঞ্জ দেবো। এই বাবা আরও একটা অরেঞ্জ ছিল গো দিদি, আমি ভাবলাম কি একটাই অরেঞ্জ আছে, এখন দেখলাম। থাক কালকে দিয়ে দেবো। হ্যাঁ অরেঞ্জ নেবে নেবে করে বায়না করছিল, আর আমি জানি একটাই আছে। এখন দেখছি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলাম যে অরেঞ্জটা ছিল আর একটা। যাই হোক ওকে অরিও দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কি গো, কফি দেবো? কফিটা দেবো? জানি না কপিরাইট আসবে কিনা। অতনু একদম ফুল সাউন্ডে গান চালিয়ে দিয়েছে, আর এখানে মায়ের টিফিন রেডি, আর বাইরে চলছে পাম্পের আওয়াজ। ওফ, আর ভালো লাগছে না। আজকে অনেক কিছু আমার পছন্দের রান্নাবান্না হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে বকফুল, বকফুল না সরি সরি কুমড়ো ফুলের বড়া, আর একটা হচ্ছে গিয়ে একটা কি করতে বললাম, ধনে পাতা বাটা। দেখেছো, এক্ষুনি বলে আসলাম আর ভুলে গেছি। এই ঠান্ডায় না আমি জানো তো জানলাটা একদমই খুলছি না, আর গায়ে এই চাদরটা জড়িয়ে নিয়েছি কারণ প্রচণ্ড ঠান্ডা। মানে এই পুরো শীতটা আমাকে এই চাদরটাই দেখবে, কারণ আমি এই চাদরটার বাইরে আর কিছু বাড়াইও না। কোথাও বাইরে বেরোলে তাহলে একটা সোয়েটার আর হুডি হয়তো বাড়াবো, নাহলে বাড়াবো না। শীতের জামা কাপড় বাড়াবো না, কারণ গাড়িতে গরম লাগে, আর বাড়াবো না, বেকার বেকার। আর প্রত্যেক বছর এই চাদরটা আমাকে মা সিন্টি হওয়ার আগে আমাকে গিফট করেছিল, তার মানে ভাবো এটার বয়স হচ্ছে এই 7-8 বছর মতো বয়স হবে, 8 বছর, 8 বছর, 8 বছর হয়ে গেছে এই চাদরটা, স্টিল now একই রকম রয়েছে।
আমার গোপুসোনার সাজ একদম কমপ্লিট। ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডায় গোপুসোনাকে দেখো কি সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। আজকে ঠান্ডা পড়েছে,
অল্প।
ভালো করেছো। ওর 3000 টাকা লাগতো, তাই 5000 টাকার থেকে 2000 টাকা চুরি করেছে। বাজছে এখন 10টা 20। আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। মালাদি ঠাকুরের বাসনটা মুছছে, ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। শরীরটা ভাল লাগছে না, কেমন যেন একটা লাগছে। জানলাটা তাই জন্য একটু খুলে দিলাম যে একটু বাইরের হাওয়া বাতাসটা ঢুকুক। রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন। মালাদির হয়ে গেলে আমি খেতে বসবো, মানে মালাদি বেরিয়ে গেলে তারপর খেতে বসবো, ডাস্টিং করবো। সিন্টির জামা কাপড় এই যে গুছিয়ে রেখেছি। আজকে লাঞ্চে অনেক কিছু হয়েছে। ভেটকি মাছ একদম গামাখা করে হয়েছে। এখানে হয়েছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা, কুমড়ো ফুলের বড়া, এটা আমাদের গাছের ফুল আবারও বললাম, আর ধনেপাতার চাটনি। আজ 15 দিন পর আমার ব্লগে তোমরা তাকে দেখতে পাবে। সে 15 দিনের ছুটিতে ছিল। কে ছিল তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই ঘনু, এই শোন, এত ভাও কিসের তোর? কি রে তুই কেমন ঘুরলি বল ঘনু? কি করবে ও দিশা পাচ্ছে না। 15 দিন পর বাড়ি ফিরে দেখছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। বাবা কি ড্রাই লাগছে স্কিনটা। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 11:40, আর আমি ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছি, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরায়। এরকম কিছুই না, এর মধ্যে আছে একটা মানি প্ল্যান্ট, এই যে দেখা যাচ্ছে, পরে খুলে ভালো করে দেখাচ্ছি। আর একটা ফেভিকুইক আর মামা আর্থের একটা লিপস্টিক। টিনু লাইট ধরিয়ে দাও। কেমন হয়েছে এক্সাম?
ভালো।
কতটা ভালো?
করে বস কিন্তু গিয়ে তুই
অনেকটা।
কই গেল গো?
ঘনুর কাছে।
তোমার ঠান্ডা লাগছে আজকে? হুডি পরে রয়েছো, তোমার বলে গরম লাগে। ও বাজছে এখন 4:30। আমি কাজ বাজ কমপ্লিট করে 3টের মধ্যে আমার সব হয়ে গেছে, তারপর থেকে শুয়েই ছিলাম। আজকে তো লেট হলো মনে হয় সিন্টি,
কালকেও তো লেট হলো বাস আসতে, কে জানে কি করছে ওর বাস।
কেন? বিরক্তি লাগছে, অনেকটা লেট হয়ে যাচ্ছে।
আমি কি আধা ঘন্টা দাঁড়িয়ে থাকছি 4টে থেকে 4টে 20-25 অব্দি।
আবার যেদিন আসবে না সেদিন তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ বাদে 4টে 5-10-এর মধ্যে চলে আসে।
ওখানে সব জামা কাপড় রেডি করা আছে। সিন্টি এখন স্নানে যাবে, তারপর লাঞ্চ।
বাজে এখন 5টা। আজকে সিন্টির স্কুল থেকে আসতে না অনেক লেট হয়ে গেছে, 4:30 মতো বাজে। স্নান টান করে এই যে শুয়েছে, টিভি দেখছে। অতনু এদিকে ওদের লাঞ্চ রেডি করছে। আমার আর ইচ্ছা করছে না, এখন আর কিছু খাবো না। স্নান টান করে ক্যামেরা অন করা হয়নি, কারণ এত ঠান্ডা লাগছিল, আমি তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি। আর এই চাদরটা এখন আমার গায়ে দেখতে পাবে। আগে না আমি এত শীত কাতুরে ছিলাম না, ইদানিং আমি এরকম শীত কাতুরে হয়ে গেছি। একটু ঠান্ডা পড়লেই যেন আমার প্রচণ্ড কষ্ট হয়, আর ব্রিদিং প্রবলেম তো রয়েইছে। বাদই দিলাম। কখন ঘুমাবো জানি না। আজকে থেকে সিন্টির নতুন ম্যাম আসবে, দিঠি পড়াতো, দিঠিকে ছাড়ানো হয়েছে। তার কারণ ও ছাড়ানো হওয়ার থেকেও বড় কথা কি বলতো, ও না জব পেয়ে গেছে। তো এই জন্য আমি বললাম, আর কটা দিন তোমাকে টানতে হবে না, তুমি ছেড়ে দাও। আর নতুন ম্যামও পেয়ে গেছি, ওই জন্য কন্টিনিউ আর করাইনি। তো নতুন ম্যাম আজকে থেকে আসবে, যদিও আমার থেকে বয়সে বড়, কি ডাকবো বুঝতে পারছি না। গুড ইভিনিং, ঘড়ির কাটার সময় হচ্ছে 8:20। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে। প্রথমে উঠে ঘর ঝাড় দিলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম। তার মধ্যে সিটির ম্যাম চলে এসেছে, ও পড়ছে। আর দেবজিৎ এসে টিফিন দিয়ে গেছে। ম্যামকে জিজ্ঞেস করলাম, ম্যামের আজকে একাদশী, তাই চা কফি কিচ্ছু খাবে না। আর আমি এখন এডিট করা হয়ে গেছে, আপলোড করব ব্লগ। সেটি পড়ছে। এই হচ্ছে টিফিন, এর মধ্যে আছে মোমো। আর আমার ছেলে ঘুমোচ্ছে। আমি এখন কি করব জানি না, ওই ব্লগগুলো এডিট করব। তো চলো পরে দেখা হচ্ছে। বাজে এখন 9:30। সিন্টির ম্যাম এই জাস্ট বেরোলো। আমি সত্যি এতটা হ্যাপি না কি বলবো, এতদিনে একটা না বলবো না থাক কিছু। কেমন লাগলো আজকে ম্যামের কাছে পড়ে?
ভালো।
তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি। আর মানে এত পারফেক্ট টাইম, আমি সত্যি খুব হ্যাপি। সিন্টির জন্য আমি ওয়েট করছিলাম যে ওর পড়া হয়ে গেলে একসাথে খাবো, টিভি দেখবো। আমার এডিট করা হয়ে গেছে, 2-3টে ব্লগ ছিল, এডিট করে নিয়েছে, একদম নিশ্চিন্ত। টুকি, তুমি কি একটু মোমো খাবে? এতক্ষণ ওয়েট করছিলাম, একটু গরম করে নিলাম, ঠান্ডায় না সব একদম জমে যাচ্ছে। হ্যাঁ নে, তোর জন্য ওয়েট করছে না, একটু গরম করে এনেছি। ছোট বাটিটা তোর, বড় বাটিটা আমার। ওই ওরম ভাবে কি দেখিস? বাজে এখন 11:35। অতনু চলে এসেছে, ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো দোকান থেকে কয়েকটা জিনিস আনতে বলেছিলাম, পেস্ট, লিপ বাম, যেটা এখন খুবই দরকার শীতকালে, আমি এমনিও বোরোলিনই দিই, আর এটা একটু নিয়ে আসলো ফর আ চেঞ্জ। আর দুটো ব্রাশ আমার আর সিন্টির জন্য। আর আমাদের ছোট মামা গেছিলো তারাপীঠে পুজো দিতে, তো প্রসাদ এনে দিয়েছে। আমরা অনেক দিন তারাপীঠ যাই না, লাস্ট ইয়ার অতনুর বার্থডেতে গেছিলাম, আর যাওয়া হয়নি। তো দেখি ইচ্ছা আছে যাওয়ার, বন্ধ করো। লাস্ট ইয়ার ইচ্ছা আছে, মানে লাস্ট ইয়ার গেছিলাম, এবছর দেখি নিশ্চয়ই মা টানলে নিশ্চয়ই যাওয়া হবে। এখন অতনু ডিনার করবে, আমি আর সিন্টি কিছু খাবো না, কারণ মোমো খেয়েছি, পেট একদম ভর্তি। তো ভাবলাম ভিডিওটা এবার এন্ড করে দিই। তো চলো আর কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। শিনু দেখো আমার গায়ে দেওয়া চাদরটা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। Good night, tata.